ধন্যবাদ রিয়াজ ভাই। মূলত দুই হাজার আঠারো সালের যে আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন দেখেন, সেটি নির্দিষ্ট একটি আন্দোলনের মধ্যেই ছিল বা নির্দিষ্ট একটি দাবির মধ্যেই সীমাবদ্ধ ছিল, এবং তখনও কিন্তু তরুণদের মধ্যে বা সাধারণ জনগণের মধ্যে এই বিষয়টি ব্যাপক সাড়া ফেলেছিল। কিন্তু তখনকার সঙ্গে এখনকার যে পার্থক্য, তখন আমরা কোটা সংস্কার আন্দোলন এবং সেটাকে মেনে নেয়া এবং দাবির চাইতেও বেশি পূরণ করার পরে আমরা যেটি বুঝতে পারলাম যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে যেভাবে স্বৈর শাসন বা ফ্যাসিবাদ কায়েম করা হচ্ছে বা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলন দিয়ে এই রাষ্ট্রের কোনো পরিবর্তন সম্ভব না। এর জন্যই কিন্তু আমরা ধাপে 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 একটি রাজনৈতিক দলের দিকে এগিয়েছি। আর দুই হাজার আঠারো সালে এটা কেন সরকার পতন আন্দোলনের দিকে যায়নি, তার বড় কারণ হলো যে তখন সুনির্দিষ্ট একটি দাবির পক্ষে আন্দোলনটা চলেছে এবং সুনির্দিষ্ট সেই দাবির পক্ষেই জনমত তৈরি হয়েছে, এবং তখন এভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে নির্বিচারে গুলি চলেনি, অন্যরকম নিপীড়ন চলেছে, যেটা বরাবরই চলেছে, ধরে নিয়ে যাওয়া, জেলে পাঠিয়ে দেওয়া, জেলে ভরে দেওয়া বা বিভিন্ন ধরনের রাবার বুলেট ছোড়া, টিয়ার শেল ছোড়া, হামলা মামলা তো চলেছে। কিন্তু এভাবে সাধারণ ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চলেনি, বা তখন হয়তোবা আঠেরো সালের নির্বাচনের দিকে সরকার মনোযোগী ছিল বলেই সরকার এমন ভাবে দমন পীড়ন চালায়নি যেটা মানে জনবিস্ফোরণ আকার ধারণ করতে পারে। তো এই কারণেই হয়তোবা তখন মানুষ স্বতঃস্ফূর্তভাবে ছাত্র জনতা পথে নেমে আসেনি। তবে আপনি যদি আঠেরো সালে দেখেন, তখনও কিন্তু মানুষের ভিতরে এই বিষয়টি নিয়ে জনমত তৈরি হয়েছে এবং মানুষ কোটা সংস্কারের পক্ষে অবস্থান নিয়েছে বলে আমি আমি নিজে মনে করি।
না, এটা আপনি অবশ্য যথার্থ বলেছেন, শুধু আপনি না, এটা আসলে মানুষের একটা বড় অংশ, এখানকার বুদ্ধিজীবীরাও, বিশেষ করে যখন নুরুল হক নুরুকে হসপিটাল থেকে আহ মানে বের করে দেওয়া হচ্ছে, সেটাকে পাকিস্তান কিংবা তার পূর্বের শাসকদের সাথে একটা মিলিয়ে দেখানোর চেষ্টা করেছে এখানকার বুদ্ধিজীবীরাও, যে সে সময় অন্তত এভাব করে কোনো আন্দোলনকারীকে হসপিটাল থেকে বিতাড়িত করে দেয়নি। তো আজকের প্রেক্ষাপটে আপনি যে দেখলেন এরকম একটা মানে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার যে একটা পতন ঘটলো, এই পতনের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশটা অর্জন করতে চেয়েছিলাম, যে কণ্ঠ রোধ করবে না, মানুষ কথা বলতে পারবে, তার মনের কথাটা সে জানাতে পারবে, তার দাবিটা সে উচ্চারণ করতে পারবে। গত কয়েকদিনের আলোচনা বা যে বাংলাদেশের প্রেক্ষাপটটা আপনি দেখছেন, তাতে কি মনে হচ্ছে আমরা আমাদের যে নির্দিষ্ট লক্ষ্যে লক্ষ্যবিমুখীকে এগিয়ে যেতে পারবো? কি মনে হয় আপনার কাছে?
জি, আমার এখনো পর্যন্ত বিশ্বাস যে আমরা সে পথে এগিয়ে যেতে পারবো। কারণ একটি সরকারের কয়েকদিনের পারফরমেন্সে কিন্তু আপনি তাকে বিচার করতে পারবেন না, এবং এ ধরনের একটি ম্যাসাকার হয়ে যাওয়ার পরে ধ্বংসযজ্ঞ বলেন এবং নির্বিচারে জন ছাত্র জনতার উপরে গুলি চলা, মানুষের বিক্ষিপ্ত হয়ে পড়া, বিক্ষুব্ধ হয়ে পড়া, এবং তারপরে এই ফ্যাসিবাদী যে শাসন, সেই শাসনকে ভেঙে চূর্ণ করে দেয়া, এটি কিন্তু আসলে এই কয়েকদিনের মধ্যে সম্ভব নয়। আমাদেরকে এই সরকারকে আরো অনেক বেশি অবজার্ভ করতে হবে, দেখতে হবে, সহযোগিতা করতে হবে। তবে আমরা একটি ভালো দিকে যাব এটি আশা করি। তার কারণ যে ধরনের সাড়া বা গণজোয়ার আমরা যদি বলি বা গণবিস্ফোরণ যদি বলি, যে যে ধরনের গণবিস্ফোরণ জনগণ দেখিয়েছে, এরপরে কোন সরকারের, কোন রাষ্ট্র পরিচালনাকারী রাজনৈতিক দল বলেন বা অরাজনৈতিক দল বলেন বা অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা রাজনৈতিক সরকার বলেন, আমার মনে হয় না তারা যদি হাসিনার এই নির্মম পরিণতি দেখে বা আওয়ামী লীগের এই নির্মম পরিণতি থেকে শিক্ষা নেয়, তাহলে তারা আর কখনোই জনগণের টুটি চেপে ধরবার সাহস করবে বা মানুষকে বা জনগণকে তার অধিকার থেকে বঞ্চিত করবে, তার ভোটাধিকার থেকে বঞ্চিত করবে, তার বাক স্বাধীনতা থেকে বঞ্চিত করবে, তার মানবাধিকার থেকে বঞ্চিত করবে, এরকম দুঃসাহস আর কোনো সরকার দেখাবে বলে আমার নিজের মনে হয় না। এবং আমরা একটা ভালো দিকে এগিয়ে যাচ্ছি বা যাওয়ার চেষ্টা করছি এবং যাব, এটি আমি বিশ্বাস করছি। যে আন্দোলনের শুরু থেকেই গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ বা যুব অধিকার পরিষদ বা আমাদের অধিকার পরিষদের সঙ্গে সমন্বয়কদের সঙ্গে একটি যোগাযোগ আমাদের অবশ্যই ছিল এবং তারা কি ধরনের পরিকল্পনা করছে সে বিষয়ে আমরা তাদের কাছ থেকে ধারণা নেবার চেষ্টা করেছি এবং তারা কিভাবে প্রতিটি ধাপ অতিক্রম করতে চাচ্ছে সে সম্পর্কে তাদের সঙ্গে আমাদের নিয়মিত একটি যোগাযোগ ছিল। এবং আমি সশরীরে, আমি এবং আমার সহযোদ্ধা আরো সাতজন সহযোদ্ধা সহ আমরা যাত্রাবাড়িতে ছিলাম এবং যাত্রাবাড়ির এই অংশে আন্দোলনটাকে কিভাবে সুসংগঠিত করা যায় এবং কিভাবে মানুষকে কানেক্ট করা যায়, সংযুক্ত করা যায়, সেই কাজগুলো আমরা করছিলাম। এবং একই সঙ্গে রাজপথে থেকেও কিভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় সে চেষ্টাও আমাদের মধ্যে ছিল। এবং এখানকার যে ছাত্ররা ছিল, ছাত্র সমন্বয়করা ছিল, তাদের সঙ্গেও আমাদের সকল সময় এই বিষয়গুলো নিয়ে আলোচনা হতো। গ্রেপ্তার আতঙ্ক তো একটি ছিলই, যেটা আমাদেরকে অনেক পালিয়ে পালিয়ে বেড়াতে হয়েছে। রাতে যেমন আমরা পালিয়ে বেরিয়েছি, ঠিক একইভাবে দিনের বেলা আমরা আবার আন্দোলনে শরিক হয়েছি। তবে আমরা রাজনৈতিক জায়গা থেকে বুঝতে চেষ্টা করেছি যে আসলে এই ছাত্র আন্দোলনটি কিভাবে মানুষের দাবির প্রতিফলন ঘটাচ্ছে এবং মানুষ এখানে সংযুক্ত হয়ে যাচ্ছে, এবং মানুষ যেখানে সংযুক্ত হয়ে যায় সেখানে দিন শেষে আর রাজনৈতিক কোনো নির্দেশনার প্রয়োজন হয় না বা আন্দোলনকারীদের নির্দেশনার আর প্রয়োজন পড়ে না। তার কারণ তখন আন্দোলনকারীরা মানুষের ভাষা বুঝতে চেষ্টা করে এবং মানুষের ভাষায় তারা কথা বলতে শুরু করে। এবং এই আন্দোলনের মধ্যে আমরা সেটি দেখেছি, দল, মত, পথ সকল ভেদাভেদ ভুলে কিভাবে এই ছাত্র নেতারা বা ছাত্র সংগঠকরা মানুষের ভাষা বুঝতে শুরু করেছে এবং মানুষের ভাষায় কথা বলতে শুরু করেছে। তারা যখন কথা বলেছে, তারা যখন যোগাযোগ করেছে, তারা যখন নির্দেশনা দিয়েছে, তখন সকল রাজনৈতিক দলের নেতাকর্মী, সকল অরাজনৈতিক দলের নেতাকর্মী বা সাধারণ মানুষ সবাই তখন সেটাকেই নিজের কথা বলে ধরে নিয়েছে এবং মনে করেছে যে এই কথাটি তার কথা, এই দাবিটি তার দাবি। এর জন্য এখানে আসলে খুব বেশি ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নেই। তারা এই আন্দোলনটাকে নিজের আন্দোলন মনে করেছে। মূলত বরাবরই আওয়ামী লীগ তার শাসন বা তার ফ্যাসিবাদকে কায়েম করবার জন্য এদেশের সংখ্যালঘুদেরকে ব্যবহার করেছে। আপনি যদি সমীকরণ দেখেন বা সমীক্ষা দেখেন যে এদেশে আওয়ামী লীগ বাদে অন্য যে শাসন বা শাসকরা শাসন করেছে সে সময়ে হিন্দুরা কতটা নিরাপদ ছিল বা হিন্দুদের সংখ্যা কতটা কমে এসেছে, তার চাইতে কয়েক গুণ বেশি দেখবেন এই আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় হিন্দুদের উপরে হামলা কতটা বৃদ্ধি পেয়েছে এবং হিন্দু সংখ্যা কতটি কমে এসেছে। বিচ্ছিন্নভাবে কয়েকটি ঘটনা ঘটেছে, তবে সেটি অবশ্যই মন্দিরে নয়, হিন্দু কয়েকটি ব্যক্তির উপরে। যে ব্যক্তিরা এই ফ্যাসিবাদের দোসর ছিল, সে হিন্দু ছিল না, সে বৌদ্ধ ছিল না, খ্রিস্টান ছিল না, মুসলিম ছিল, সেটি বড় বিষয় নয়। বড় বিষয় হলো তার প্রধান যে পরিচয়ের উপরে তার উপরে হামলা হয়েছে বা বিক্ষুব্ধ জনতা তাকে হামলা করেছে, সেটি হলো সে ফ্যাসিবাদের দোসর ছিল। কিন্তু এই ফ্যাসিবাদের দোসর ছিল এই বিষয়টিকে আড়ালে নিয়ে তারা বা একটি মহল প্রচার করতে চেষ্টা করছে যে হিন্দুদের উপরে আক্রমণ করা হয়েছে। মূলত হিন্দুদের উপরে আক্রমণ করা হয়নি, আক্রমণ করা হয়েছে ফ্যাসিবাদের দোসরদের উপরে। যখন একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদের পতন ঘটে, তখন অবশ্যই সেই ফ্যাসিবাদকে কায়েম করবার জন্য যারা ওতপ্রোতভাবে প্রশাসন বলেন বা ক্যাডার বাহিনী হিসেবে কাজ করেছে, তাদেরকে তার খেসারত দিতে হয় বা তাদেরকে সেই খেসারত দিতে হয়েছে। তবে আমি আমার যে এলাকা ধামরাই, ঢাকার ধামরাই এবং ঢাকার পার্শ্ববর্তী যে এলাকা, সেখানে বলতে পারি সেখানে কোনো ধরনের মন্দিরে হামলা হয়নি এবং প্রচুর হিন্দু বা হিন্দু অধ্যুষিত এলাকা আমার সেই এলাকাটি, সেখানে কোনো মন্দিরে হামলা হয়নি। দুই একজন হিন্দু ব্যক্তির উপরে হামলা হয়েছে যারা এই ফ্যাসিবাদী কায়েম করবার জন্য ক্যাডার হিসেবে কাজ করেছে এবং মানুষের উপরে অত্যাচার নির্যাতন করেছে। অতএব বিক্ষুব্ধ জনতা যদি তাদেরকে হাতের কাছে পাবে সেই সময় অবশ্যই তারা তাদের সেই সংক্ষুব্ধ বিক্ষুব্ধের জায়গাটি প্রকাশ করবে। আর ভারত মিডিয়া যেটি করছে সেটি হলো আগে থেকেই তারা চেয়েছে তাদের মতো করে একটি সরকার এখানে থাকবে তারা ফ্যাসিবাদ কায়েম করে জনগণের মতকে প্রতিফলন ঘটাতে দেবে না এবং তাদের শাসনকে কায়েম করে লেন্দুপ দর্জির মতো এই দেশটাকে তাদের একটি অঙ্গরাজ্য হিসেবে তাদের হাতে তুলে দেবে। তখন যখন তারা এই কাজটিতে ব্যর্থ হয়েছে, তখন অবশ্যই তারা সংখ্যালঘু একটি গেম খেলতে চাবে বা চায়, এটি স্বাভাবিক। আপনি দেখুন, ভারতে কি সংখ্যালঘুদের উপরে হামলা হয় না? সেই হামলা নিয়ে কি ভারতের মিডিয়া এত বেশি কথা বলে, এত বেশি সরব হয় বা এত বেশি প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করে? সেটা যদি তাদের দেশে সেটি তারা না করে, সেই দায়িত্বটি তাদের দেশে তারা পালন না করে বাংলাদেশের মতো পার্শ্ববর্তী একটি দেশে এসে তাদের সংখ্যালঘুদের নিয়ে এত উদ্বিগ্নতার জায়গা শুধুমাত্র এখন তৈরি হলো কেন, যখন নাসিরনগরের মতো ঘটনা আমাদের স্মৃতির পাতায় এখনো উজ্জ্বল আছে, যখন এই আওয়ামী লীগের সময় রামুর মতো ঘটনা আমরা চোখে দেখেছি, যখন সিলেটের মতো জায়গায় এ ধরনের ঘটনা আমরা চোখে দেখেছি, তখন কিন্তু ভারতের মিডিয়াগুলোর এ ধরনের চরিত্র আমরা দেখতে পাইনি। অতএব এটি প্রতিবিপ্লব ঘটানোর একটি নীল নকশার অংশ হিসেবেই আমরা দেখি বা দেখব। তবে হ্যাঁ, হিন্দু ভাইরা বা হিন্দু আমাদের যে জনগোষ্ঠী আছে বা আমাদের দেশের যে জনগণ আছে, তাদের প্রথম পরিচয় তারা বাংলাদেশি। তারা যে বিষয়টি নিয়ে আতঙ্কিত থাকবে, সে বিষয়টি নিয়ে, তাদের নিরাপত্তার বিষয়টি নিয়ে অবশ্যই তারা আন্দোলন করবে, সে অধিকার তাদের আছে। এবং আমরাও মনে করি যে আমাদের দেশে কেউ হিন্দু পরিচয়ে বাঁচবে না, কেউ বৌদ্ধ বা খ্রিস্টান বা সংখ্যালঘু পরিচয়ে বাঁচবে না। আমরা প্রত্যেকেই এদেশের নাগরিক, আমরা প্রত্যেকেই বাংলাদেশি, আমাদের প্রত্যেকের সমান অধিকার এ রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে এবং আমরা সমান অধিকার ভোগ করব। যে ছাত্র সংগঠনগুলো তাদের নিজস্ব যে কর্মসূচি আছে বা তাদের নিজস্ব যে দাবি আছে সে বিষয়ে তারা কাজ করবে অবশ্যই। তবে ফ্যাসিবাদের প্রশ্নে সকল ছাত্র সংগঠন, সকল রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, আমরা প্রত্যেকেই এই ফ্যাসিবাদের প্রশ্নে এক এবং অভিন্ন। তার কারণ আমরা এ ধরনের আর কোনো ফ্যাসিবাদ সরকার বা ফ্যাসিবাদ শাসন চাই না।
আছে একটু রিল্যাক্স।
অতএব যেহেতু আমরা আর কোনো ফ্যাসিবাদ শাসন চাই না, স্বৈরাচারী শাসন চাই না, অতএব আমরা নিজেদের সংগঠনের বা ছাত্র সংগঠনগুলোর নিজস্ব দাবি, সে দাবির পক্ষে বা তাদের যে কর্মসূচি, সে কর্মসূচির পক্ষে তারা যেমন কথা বলবে, ঠিক একইভাবে ফ্যাসিবাদ বা স্বৈরাচারী শাসনের ক্ষেত্রে, মানুষের নাগরিক অধিকারের ক্ষেত্রে তাদের যে গণতান্ত্রিক অধিকার রয়েছে, সেই গণতান্ত্রিক অধিকারের পক্ষে, মত প্রকাশের অধিকারের পক্ষে, মানবাধিকারের পক্ষে এক ও অভিন্নভাবে তারা কাজ করবে।
আমার বাসার পাশে।
এটি আমরা ছাত্র সংগঠনগুলোর কাছে আশা করি এবং ছাত্র সংগঠনগুলো সে লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বলে আমি নিজে মনে করি।
প্রতি বিপ্লবের কথা বলা হচ্ছে, আপনার সঙ্গে কিছুটা আমি একমত যে এটা হয়তো বা তারা তাদের মতো করে বলছে, তবে আমি এই জায়গাটিতে একটু ভিন্ন মত প্রকাশ করব। সেটি হলো, কোনো শব্দ সেটি কোনো নির্দিষ্ট দলের হতে পারে না বা সেটি কোনো দলের মালিকানার অংশ হতে পারে না, এটি একটি বিষয়। এবং এই যে গণ অভ্যুত্থান বলি বা বিপ্লব বলি বা স্বাধীনতা বলি বা মুক্তির সংগ্রাম বলি, যাই বলি না কেন, যেহেতু এটার সঙ্গে ছাত্র জনতা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকেই মনে করেছে এটি তার মতো করে তিনি অংশগ্রহণ করছে, তার বাঁচার সংগ্রাম, তার স্বাধীনতার সংগ্রাম, তার মুক্তির সংগ্রাম, তার বিপ্লব, তার অভ্যুত্থান। তো এটা যেহেতু একটি শ্রেণী পেশার মানুষের মধ্যে সীমাবদ্ধ না, এবং এটি সকল শ্রেণী পেশা ধর্ম বর্ণ গোত্র সবার মধ্যে ছড়িয়ে পড়েছে, অতএব প্রত্যেকেই তার প্রত্যেকের মতো করে তার জানা শব্দগুলোর মধ্য দিয়েই সে তার বহিঃপ্রকাশ ঘটাচ্ছে। এটি একটি বিষয়। আর আরেকটি বিষয় হলো যে দেখুন যে এখানে তারা পনেরো আগস্টের যে বিষয়টি, যে পনেরো আগস্টটি সবার, আসলে পনেরো আগস্টটি সবার ছিল না। আপনি যদি ইতিহাস দেখেন, এটি জোর করে সবার বানানোর চেষ্টা করা হয়েছে। আপনি যদি দেখেন পনেরো আগস্টে এই জাতি বাকশাল থেকে মুক্তি পেয়েছে। আমরা ছত্রিশে জুলাই, যেটি প্রকৃত পাঁচই আগস্ট, সেদিন এই জনগণ ফ্যাসিজম থেকে মুক্তি পেয়েছে, স্বৈরাচার থেকে মুক্তি পেয়েছে। এখন এটাকে একটি বা আওয়ামী লীগ এটাকে অন্যভাবে সংজ্ঞায়িত করতে পারে, তবে এটি সাধারণ জনগণের জন্য কিন্তু একটি মুক্তির দিন, একটি স্বাধীনতার দিন, অতএব বিজয়ের দিন। এখন ঠিক পনেরোই আগস্ট জাতি বাকশাল থেকে মুক্তি পেয়েছে। যে জনগণ একাত্তরে তার গণতন্ত্রের অধিকার ফিরে পাওয়ার জন্য, তার স্বাধীনতা অর্জনের জন্য যুদ্ধে নেমেছিল, সেই গণতন্ত্রের স্বপ্নকে ধ্বংস করে দিয়ে বাকশাল প্রতিষ্ঠিত করা হয়েছিল এবং বাকশাল শেষ হয়েছে পনেরোই আগস্ট। অতএব পনেরোই আগস্টে বাকশাল থেকে জনগণ মুক্তি পেয়েছে। সেই বাকশাল থেকে মুক্তি পেতে গিয়ে সেই বাকশালের প্রতিষ্ঠাতাদেরকে খুন হতে হয়েছে, জীবন দিতে হয়েছে। যেমন পাঁচই জুলাইতে বা ছত্রিশ সরি ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট অনেক ফ্যাসিস্ট শক্তিকে বা ফ্যাসিজমকে ধারক বাহককে জীবন দিতে হয়েছে গণঅভ্যুত্থানে জনগণের রোষে পড়ে। ঠিক একইভাবে তখনও মুজিব বা তার পরিবারকে জীবন দিতে হয়েছে, কিন্তু জনগণ কিন্তু বাকশাল থেকে মুক্তি পেয়েছে। অতএব এটা আওয়ামী লীগ তাদের মতো করে তার ফ্যাসিবাদী শক্তিকে কায়েম করবার জন্য, জনগণকে গেলানোর জন্য বা জনগণের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। অতএব এটা কখনোই জনগণের দিন বা জনগণের শোকের দিন ছিল না, বরঞ্চ পনেরো আগস্ট জনগণ বাকশালের হাত থেকে মুক্তি পেয়ে সেটিও তাদের একটি উল্লাসের দিন ছিল।